বৃহস্পতিবার দুপুরে বিশালগড় মহকুমা শাসক কার্যালয় সংলগ্ন এলাকার ইনডোর স্পোর্টস কমপ্লেক্সের জায়গা পরিদর্শনে যান বিধায়ক সুশান্ত দেব, দপ্তরের সরকারি অধিকর্তা মহকুমা শাসক বিশ গোয়েল, ডিসিএম প্রসেনজিৎ দাস, বিশালগড় বিজেপি মন্ডলের মন্ডল সভাপতি তপন দাস সহ প্রশাসনের আধিকারিকরা। এই ইনডোর স্পোর্টস কমপ্লেক্স নিয়ে বুধবার বিধানসভায় আলোচনা রেখেছিলেন বিশালগড়ের বিধায়ক। উক্ত জায়গাটি ঘুরে দেখেন বিধায়ক সহ প্রশাসনের আধিকারিকরা। আর অল্প কিছুদিনের মধ্যেই তৈরি হবে বিশালগড়বাসীর জন্য ইনডোর স্পোর্টস কমপ্লেক্স। এতে করে যুব সমাজ নেশায় আকৃষ্ট না হয়ে খেলায় আকৃষ্ট হওয়ার জন্য আহ্বান রাখেন বিধায়ক।
অ্যাকচুয়ালি আমরা বিশালগড়ে একটা ইনডোর স্পোর্টস কমপ্লেক্স আমরা করতে চাই। এটা বিধানসভাতে গিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের সঙ্গে, মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা হয়েছে। তো আজকে আমাদের দপ্তরের ডেপুটি ডিরেক্টর, আমাদের এসডিএম সাহেব মহোদয়, আমাদের আরো বিভিন্ন আধিকারিকরা নেতৃত্ব আমরা এখানে এসেছি, জায়গাটা পরিদর্শন করি। আমরা আশাবাদী আগামী কিছুদিনের মধ্যেই বিশালগড় একটা সুন্দর ইনডোর স্পোর্টস কমপ্লেক্স পাবে এবং আমাদের যেই স্বপ্ন নেশামুক্ত TRIPURA, আমরা সেটা গড়তে পারবো এবং যুব সমাজ খেলার প্রতি আরো বেশি আগ্রহ বাড়বে এই ইনডোর স্পোর্টস কমপ্লেক্সের মাধ্যমে।